আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো যে টাইমার কানেকশন, টাইমারের কানেকশন আমরা কিভাবে বের করবো, কোনটা কম্প্রেসার লাইন এবং কোনটা হিটার লাইন কীভাবে বের করতে হয়। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। আর একটি বিষয় না করতে হয়, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করছি আমরা। তো সর্বপ্রথম আমরা এখানে আছে আমাদের টাইমার কানেকশন আছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর কানেকশন আছে, চারটা পিন আছে। এই চারটা পিনের মধ্যে আমরা জানি যে এক নম্বর পিনটা হবে একদম, এক নম্বর পিনটা হবে নিউট্রাল লাইন এবং তিন নম্বর পিনটা হবে ফেজ লাইন, তার লাইন। তো এই এক নম্বর এবং তিন নম্বর আমরা এই টাইমারটাকে চালু করার জন্য অর্থাৎ অন করার জন্য এক নম্বর এবং তিন নম্বর পিনটিতে আমরা কানেকশন করে দেবো। এরপরে আমরা কিভাবে বের করব কম্প্রেসার লাইন কোনটা এবং কোনটা হিটার লাইন। তো কম্প্রেসার লাইন কোনটা এবং হিটার লাইন কোনটা আমরা বের করছি। তো আমরা তিন নম্বর পিনে রেখে চেক করব। তিন নম্বর পিনে রাখলাম আমরা। এবার কন্টিনিউটি মোডে রেখেছি আমাদের ক্যালামিটারটিকে, কন্টিনিউটি মোডে রেখেছি, অর্থাৎ বিপ মোডে রেখেছি ক্যালামিটারটাকে। বিপ মোডে রাখার পরে আমরা বিপ সাউন্ড আসছে আমাদের, না?